হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলমন পাটোয়ারি। আজকে আমি যাচ্ছি বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলা অবস্থিত উলানিয়া জমিদার বাড়িতে। আজকে আমি এই বাড়ির সকল সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সকালবেলার চরফ্যাশনের হাওয়া সবসময় একটু অন্যরকম। রোদ, শান্ত রাস্তা আর মানুষের ব্যস্ততা মিলেমিশেই তৈরি করে আলাদা এক পরিবেশ। চরফ্যাশন থেকে বাসে করে রওনা হলাম ভোলা ইলিশার উদ্দেশ্যে। সেখান থেকে লঞ্চের মাধ্যমে চলে যাব উলানিয়া লঞ্চ ঘাটে। চরফ্যাশন টু ইলিশার রাস্তাগুলো বেশ সুন্দর। গ্রামের সবুজ গাছপালা, দূরে নদীর ঝিলিক আর লোকালয় পার হওয়ার সময় মানুষের সহজ সরল হাসি মুখ মনটাই ভরে যায়। তো আমি এখন আছি ইলিশা লঞ্চ ঘাটে। এখান থেকে লঞ্চের মাধ্যমে চলে যাব উলানিয়া লঞ্চ ঘাটে। দীর্ঘ 2.5 ঘন্টা পর আমি চলে আসলাম উলানিয়াতে। আসলে উলানিয়াতে আমি আমার বোনের শ্বশুর বাড়ি যাব। সেখান থেকে ফ্রেশ হয়ে চলে যাব উলানিয়া জমিদার বাড়িতে। আমি আমার দুলাভাই এবং আমার একমাত্র ভাগ্নি সহ রওনা হলাম জমিদার বাড়ির উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম জমিদার বাড়িতে। তো গাইস, চলুন জেনে আসি এই বাড়ির ইতিহাস। মেহেন্দিগঞ্জ উপজেলার কয়েকটি গ্রামের মধ্যে একটি গ্রামের নাম হলো উলানিয়া গ্রাম। এখানে ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, যা আনুমানিক 1700 শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। এই জমিদার বাড়ির বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সুবেদার হানিফ। ইনি ভারতীয় বংশধর ছিলেন না, ইনার পূর্বপুরুষরা ছিলেন পারস্যের। সুবেদার হানিফ সৈনিক পদে চাকরি করতেন। এই মেহেন্দিগঞ্জ উপজেলায় তখন ওলন্দাজ দস্যু দল মগ ও ফিরিঙ্গিদের অত্যাচারে জর্জরিত ছিল, যা সাধারণ মানুষকে অতিষ্ঠ করে তোলে। তখন সুবেদার হানিফের উপর দায়িত্ব আসে এদেরকে প্রতিহত করার। তখন তিনি শক্ত হাতে এদেরকে দমন করেন এবং এখানে বসতি স্থাপন করেন। পরবর্তীতে তার বংশধররা এখানকার জমিদার হন। এটি হলো এই জমিদার বাড়ির বৈঠকখানা। জমিদার বাড়ির সঙ্গে রয়েছে একটি জামে মসজিদ। এই মসজিদটি 1861 সালে নির্মিত করা হয়েছিল। তখন এই মসজিদে এক বৃহৎ ঢোল সদৃশ বস্তু ছিল, যা বিশেষ সময় যেমন সাহরি ও ইফতারের সময় বাজানো হতো। মসজিদে এখনো 5 ওয়াক্ত নামাজ, শুক্রবার জুমার নামাজ এবং রমজান মাসে তারাবি পড়া হয়। বহু দর্শনার্থী দেখতে আসে এই মসজিদটি। এই জমিদার বাড়ির বিশাল দিঘি। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।